যাচ্ছি ফুলের মেলা দেখতে। এই ছেলে দিও না, সিনেমা দেখা হয়নি, এক্সকারশন হচ্ছে।
আমাদের প্রধান শিক্ষিকা উনি এক গাড়ি বাচ্চা নিয়ে যাচ্ছেন সামনে মাঠটিতে, অগ্রদূতের মাঠে তাদের পুষ্প প্রদর্শনী দেখাতে।
আরে শিক্ষিকাকেই নাও।
এই যে আমাদের প্রধান শিক্ষিকা, উনি সবাইকে নিয়ে চলেছেন স্বপনদার গাড়িতে চড়ে ফুলের পুষ্প প্রদর্শনী দেখতে যাচ্ছেন।
আজ ছাত্রছাত্রী আর আমার সহশিক্ষিকাদের নিয়ে আমি চলে এসেছি আমার স্কুলের খুবই কাছে এই ক্লাবটিতে, যেখানে পুষ্প প্রদর্শনী চলছিল। আর এই পুষ্প প্রদর্শনীতে আসতে হলে বাঁশদ্রোণী মেট্রো স্টেশন থেকে অটো সার্ভিস আছে, অথবা উষা বাস স্টপেজে নেমে অটো করেও এইখানে চলে আসা যাবে। একেবারে রাস্তার ওপরেই কিন্তু নামিয়ে দেবে। আর যে ক্লাবে এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল সেই ক্লাবটির নাম হলো অগ্রদূত ক্লাব, ব্রহ্মপুর অগ্রদূত ক্লাব। এখানেই কিন্তু আমাদের পাড়ার শিক্ষালয়ও হয়েছিল। আর দেখো, এখানে পুষ্প প্রদর্শনীর সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল, যেখানে আমাদের শ্রদ্ধেয় রূপঙ্কর বাগচি, গৌতম দাস সকলেই গান গাইতে এসেছিলেন। এই মাঠটিতে নানা রকমের মেলা হয়, কিন্তু এবছরই প্রথম পুষ্প প্রদর্শনী হলো, যার জন্য আমার ব্যক্তিগত মত হলো যে প্রত্যেকটি গাছ ঠিকমতো সাজানো নেই। মানে ক্যাকটাসের পরেই রয়েছে কিছুটা সবজি, আবার তারপরেই রয়েছে কিছুটা ফুলের গাছ। যদি একই সারি দিয়ে ফুলের গাছ, তারপর ক্যাকটাস, তারপর পাতাবাহার এভাবে সাজানো থাকতো, তাহলে বোধহয় দর্শকদের দেখতে এবং বুঝতে অনেকটাই সুবিধা হতো। আশা রাখি আগামী বছর সব কিছুই ঠিকঠাকভাবে সাজানো থাকবে। আমি ফুলকে যেদিন ধরে বেঁধে আমার সাজি ভরেছি, আমি সেদিন থেকে জেতা বাজি হেরেছি। আমি ঝড়কে যেদিন কেঁদে সেধে আমার মাঝি করেছি, আমি সেদিন থেকেই জেতা বাজি হেরেছি। আমি ফুলকে যেদিন ধরে বেঁধে আমার সাজিয়ে ভরেছি। ফুল ভালোবাসে না এমন মানুষ বোধহয় পৃথিবীতে বিরল। দেখো, এটা সবেদা গাছ, আর টবের মধ্যে বেশ কতগুলো সবেদা হয়েছে। তবে এই পুষ্প প্রদর্শনীতে গাছগুলো কিন্তু সুন্দর করে সাজানো নেই, মানে ফুলের গাছের মধ্যেই নানা রকম ফলের গাছ, সবজির গাছ ইত্যাদি ইত্যাদি রয়েছে।
টবের মধ্যে দেখো কত বড় বড় ওলকপি হয়েছে। আর এখানে ছিল ভায়োলেট কলিফ্লাওয়ার, ইয়েলো কলিফ্লাওয়ার। যেহেতু এগুলো সচরাচর দেখতে পাই না, আর শহরে তো এই সমস্ত সবজি টবজি দেখাও যায় না, গাছপালা, আমার তো দেখে বেশ ভালো লেগেছে। দেখো টবে কত বড় বড় বেগুন হয়েছে, নানা রকমের লঙ্কা, আবার একটা লাউও ঝুলছিল গাছের মধ্যে টবেতে। যারা ছাদ বাগান করো বা গ্রামাঞ্চলে থাকো তারা তো এই সমস্ত দেখেই থাকো এবং এর থেকে হয়তো অনেক বেশি ভালো দেখে থাকো, কিন্তু আমরা শহুরে মানুষ খুব বেশি একটা সুযোগ পাই না তো এসব দেখার। তাই এসব দেখলে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে, মানে খুবই আনন্দ হয়। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অথচ প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আর এখানে কিন্তু ফুল গাছগুলোই মূলত আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর ডালিয়াগুলো এক একটা এত বড় বড় ছিল যে চোখে না দেখলে বিশ্বাস হয় না। আর ক্যামেরাতে আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা তুলে এনেছি, কিন্তু চাক্ষুষ দেখা আর ছবিতে দেখা দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ। আমি এই ভিডিওতে তো বলেই দিলাম যে কিভাবে এখানে আসতে হবে, তাই আর কেউ মিস করো না, এরকম পুষ্প প্রদর্শনী দেখতে অবশ্যই চলে এসো। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করে পাশে থাকার জন্য। আর কি বলি, ভিডিওটি দেখতে থাকো আর কমেন্ট বক্স ওপেন রইল, তোমাদের কমেন্ট অবশ্যই করতে ভুলো না।